আল্লাহ তাআলা ইয়াকুব পয়গম্বরের চেহারাটা তার সামনে আঙ্গুলের ভিতর কামড় দেওয়া অবস্থায় ভাসায়া দিছে আর বুঝাইতেছে, ইউসুফ, আজকে যদি তুমি গুনাহের ভিতরে যদি তুমি জড়ায় যাও, তাহলে যেই আল্লাহ তাআলা তোমাকে নবুয়তের জন্য মনোনীত করেছেন, নবুয়ত তোমার কাছ থেকে ছিনিয়ে নিবে। জুলাইখা ডাক দিয়া বলে, ইউসুফ তুমি কি বলতেছো? ঠিক আছে, তোমার কথাটা আমি রাখলাম। বিছানার চাদরগুলো উঠায়া এবার মূর্তিগুলোকে ঢাইকা দিল। আবার বলে, হাই তারা, হাই তারা, কিছু বিলম্ব কইরো না, চলে আসো। ইউসুফ বলে, না আসবো না, আমার মালিক দেখবে। ডাক দিয়া বলে, তুমি কি দেখো নাই বিছানার চাদর গিয়ে তো আমাদের মালিককে ঢাইকা দিছি। ইউসুফ পয়গাম্বর বলে, আমার মালিক এমন মালিক, এমন রব, ওই রবকে চাদর দিয়া ঢাকা যায় না। ইউসুফ পয়গাম্বর মহান মালিক আল্লাহর নাম বইলা চিৎকার দিছে, আর আল্লাহ তাআলা ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ তাআলাকে যারা ভয় করে, আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ থেকে বাঁচবার পথ বের করে দেয়। এক একটা দরজার সামনে দাঁড়াইছে, ঠাস ঠাস করে দরজাগুলোর সাথে সাথে খুলে গেছে। যে কারণে মহান মালিক আল্লাহর ভয় যদি কোনো মানুষের দিলের ভিতরে যদি ঢুইকা যায়, ওই মানুষটা গুনাহ করবার পারে না। শুধু তাই নয়, যদি একটা গুনাহগারের দিলের ভিতরেও যদি মহান মালিক আল্লাহ তাআলার প্রেম, ইশক, মোহাব্বত আর যদি ভয় ঢুকে যা, আল্লাহ তাআলা ওই গুনাহগার বান্দাটাকেও মাফ করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন দুনিয়া কামাইবার জন্য না, পরকাল কামাইবার জন্য। কিন্তু পরকালমুখী, পরকালকে আমি কিভাবে কামাইতে পারবো? যখন আমার দিলের ভিতরে মহান মালিকের ভয় ঢুকাইতে পারবো। মহান মালিকের ভয় কোথায় গেলে পাওয়া যাবে?
কারণ আতরওয়ালার কাছে গেলে আতরের ঘ্রাণ পাওয়া যায়, কামারের দোকানে গেলে দেহের ভিতরে ময়লা আর ধুলাবালি লেগে যায়, ক্ষেত কামারে কাজ করতে গেলে শরীরের ভিতরে কাদা লেগে যায়, আগুনের কাজ করতে গেলে আগুনের একটা প্রভাব দেহের ভিতরে চলে আসে। যেই ব্যক্তি খোলার ভিতরে কাজ করে সাদা চেহারাটা পুড়ে যায়, সাদা চেহারাটা কালো হয়ে যায়। এক এক দরবারে গেলে এক একটা প্রভাবে মানুষ প্রভাবান্বিত হয়। কিন্তু আমার মালিক আল্লাহ তাআলাকে আমি কোথায় পাব? যদি আল্লাহওয়ালাদের সুহবতে যদি আমরা যাই, তাহলে আহলুল্লাহদের সুহবতে গেলে আল্লাহর ভয় দিলের ভিতরে পয়দা হয়। মহান মালিকের ভয় যদি দিলের ভিতরে পয়দা হয়ে যায়, সৃষ্টি হয়ে যায়, মহান মালিক আল্লাহ তার ভয়, তার মারেফাত যখন কোনো বান্দার দিলের ভিতরে যখন ঢুইকা যায়, ওই বান্দাটা প্রকাশ্যেও গুনাহ করবার পারে না, গোপনেও গুনাহ করবার পারে না। ওই মানুষটা গভীর রজনীতেও তার দিলের ভিতরে গুনাহের কোনো আসক্তি আসতে পারে না, কারণ তার দিলের ভিতরে মহান মালিক আমার আল্লাহর ভয় ঢুইকা গেছে। যার দিলের ভিতরে মহান মালিক আল্লাহর ভয় ঢুইকা যা, তার দিলের ভিতরে কোনো গুনাহের আসক্তি থাকতে পারে না। পৃথিবীতে যত পয়গাম্বরগণ পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত পয়গাম্বরগণের দিলের ভিতরে মহান মালিক আল্লাহর ভয় আল্লাহ ঢুকাইয়া দিছেন। যে কারণে ইউসুফ পয়গাম্বর একদম টাটকা যুবক, যখন যৌবনের রস শরীর দিয়া টপকায়া টপকায়া পড়তেছে, মিশরের সবচেয়ে সুন্দরী রমণী জুলাইখা, তার সাথে কথা বলবার জন্য কত মানুষ পাগল পাড়া, তাকে একবার দেখবার জন্য কত মানুষ অপেক্ষা করে। যেই জুলাইখার জন্য মিশরের মানুষ পাগল পাড়া হইয়া দাঁড়ায় থাকতো, ওই জুলাইখার দিলের ভিতরে ইউসুফের মোহাব্বত ঢুকে গেছে। ইউসুফকে গুনাহ করাইবার জন্য এক কেল্লা নয়, আন্দর কেল্লার ভিতরে ঢুকাইয়া দিছে। একটা দরজা নয়, সাতটা দরজার ভিতরে ঢুকাইয়া দিছে। ইউসুফকে সাত দরজার ভিতরে ঢুকাইয়া দিয়া এবার ডাক দিয়া বলে, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহ। আরে ইউসুফকে ঢুকায়া ডাক দিয়া বলে, ও ইউসুফ, আমার জন্য কত মানুষ পাগল পারা, আমাকে দেখবার জন্য কত মানুষ চাই, আমার যৌবন আর জৌলসকে তামান্না কত মানুষ করেছে, কিন্তু আমি কাউকে পাত্তা দেই নাই, কিন্তু আমার চোখে শুধু তোমাকেই ভালো লাগে। আজকে সুযোগ পেয়েছি, আসো মনের কাম ভাবটা একটু পূর্ণ করে নেই। ইউসুফ পয়গাম্বর ডাক দিয়া বলে, ও জুলাইখা, আমি যে তোমার সাথে আমানতের খেয়ানত করব, আমার দিলের ভিতরে তো মহান মালিকের ভয় জাগ্রত হয়েছে। তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, আল্লাহ তাআলা ইয়াকুব পয়গাম্বরের চেহারাটা তার সামনে আঙ্গুলের ভিতর কামড় দেওয়া অবস্থায় ভাসায়া দিছে আর বুঝাইতেছে, ইউসুফ, আজকে যদি তুমি গুনাহের ভিতরে যদি তুমি জড়ায়া যাও, তাহলে যেই আল্লাহ তাআলা তোমাকে নবুয়তের জন্য মনোনীত করেছেন, নবুয়ত তোমার কাছ থেকে ছিনিয়ে নিবে। জুলাইখা ডাক দিয়া বলে, ইউসুফ তুমি কি বলতেছো? ঠিক আছে, তোমার কথাটা আমি রাখলাম। বিছানার চাদরগুলো উঠায়া এবার মূর্তিগুলোকে ঢাইকা দিল। আবার বলে, হাই তারা, হাই তারা, কিছু বিলম্ব কইরো না, চলে আসো। ইউসুফ বলে, না আসবো না, আমার মালিক দেখবে। ডাক দিয়া বলে, তুমি কি দেখো নাই বিছানার চাদর গিয়ে তো আমাদের মালিককে ঢাইকা দিছি। ইউসুফ পয়গাম্বর বলে, আমার মালিক এমন মালিক, এমন রব, ওই রবকে চাদর দিয়া ঢাকা যায় না। ইউসুফ পয়গাম্বর মহান মালিক আল্লাহর নাম বইলা চিৎকার দিছে, আর আল্লাহ তাআলা ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা।
আল্লাহ তাআলাকে যারা ভয় করে, আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ থেকে বাঁচবার পথ বের করে দেয়। এক একটা দরজার সামনে দাঁড়াইছে, ঠাস ঠাস করে দরজাগুলোর সাথে সাথে খুলে গেছে। যে কারণে মহান মালিক আল্লাহর ভয় যদি কোনো মানুষের দিলের ভিতরে যদি ঢুইকা যায়, ওই মানুষটা গুনাহ করবার পারে না। শুধু তাই নয়, যদি একটা গুনাহগারের দিলের ভিতরেও যদি মহান মালিক আল্লাহ তাআলার প্রেম, ইশক, মোহাব্বত আর যদি ভয় ঢুকে যা, আল্লাহ তাআলা ওই গুনাহগার বান্দাটাকেও মাফ করে দেয়। বুখারী শরীফের ভিতরে এসেছে কাফন চুরার ঘটনা। সারাটা জিন্দেগি কাফন চুরি করে কাটাইয়া দিছে। মরবার সময় মহান মালিকের ভয় দিলের ভিতরে জায়গা উঠছে। সন্তানদেরকে ডাক দিয়া বলে, সন্তানরা রে আয়। সন্তানরা বলে, বাবা কি? বলে, আমার ওসিয়ত। বলে, তোমার কি ওসিয়ত? বলে, আমি যদি মরে যাই আমার লাশটারে পুড়বে। সন্তানরা বলে, বাবা গো, লাশ পোড়া তো হিন্দুদের কাজ, তুমি না মুসলমান। বাবা ডাক দিয়া বলে, আমি যা বলি তোরা সন্তান হিসাবে তাই করবে। বলে, বাবা তারপরে কি করব? বলে, ছাইগুলোকে বাতাসে উড়া দিবে, পানিতে ভাসা দিবি। বলে, ঠিক আছে বাবা, আপনি বলছেন আপনার কথা রাখবো। ছাইগুলোকে বাতাসে উড়াইয়া দিছে, পানিতে ভাসায়া দিছে। এবার আল্লাহ তাআলা ছাইগুলোকে আল্লাহর হুকুমে আল্লাহ তাআলা একত্রিত করলেন। মহান মালিক আল্লাহ তার সামনে বান্দাকে জবাব চাইবার জন্য দাঁড় করাইলেন। জিজ্ঞাসা করে, বান্দারি, লিল্লাহি তাকবীর। আল্লামা আতিকুল ইসলাম দামাত বরকাতুহুমুল আলিয়ার আগমন, আতিকুর রহমান সিরাজি সাহেব হুজুরের আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। একজনের পর একজন আসতেছে, সুবহানাল্লাহ। এক একজন কত সুন্দর নসিহাত করেছে। এটা তো আমাদের দুলাভাইয়ের অবদান। আল্লাহ আল্লাহ এলাকাবাসীকে আল্লাহ কবুল করুক, কবরের আযাবগুলোকে আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ তাআলা সকলকে আল্লাহ তাআলা কবুল করুক। মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা তাকে ডাকছে, বলে, এই তোর লাশ পুড়াইলে কেন, পানিতে ভাসাইলে কেন, বাতাসে উড়াইলে কেন? বলে, আল্লাহ তোমার ভয়, আর কারো ভয় না। আল্লাহ বললে, বান্দা তুই আমাকে এত ভয় করিস, যা আমি তোকে মাফ করে দিলাম। এই জন্য আল্লাহর ভয় দিলের ভিতরে ঢুকাইব।
আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন। আজকের যেই কাফেলা, এত বড় বড় উলামায়ে কেরাম আসছেন, আল্লামা এনামুল হক আইয়ুবী দামাত বরকাতুহুম, আল্লামা আবুল কালাম আমিনী দামাত বরকাতুহুম, আমার শেখ মুর্শিদ হজরতুল আল্লাম হজরত মাওলানা মানসুরুল হক জামি দামাত বরকাতুহুম, আরও কত কত ওলামায়ে কেরাম আসছেন, এখানে বসে আছেন হজরত মাওলানা আব্দুস সালাম জিহাদি দামাত বরকাতুহুম, আতিকুল ইসলাম বৈলরি দামাত বরকাতুহুম, এক একজন কত বড় বড় ওলামায়ে কেরাম এখানে আসছেন। হ্যাঁ, আমার সামনে কত বড় বড় আজিজুল হক দামাত বরকাতুহুম। আল্লাহ তাআলা প্রত্যেকে যেন আমরা এককভাবে এভাবে যেন সারাটা জীবন যেন থাকতে পারি, সারাটা জীবন যেন আমরা এভাবেই এক মহাব্বতের সাথে একই মায়ের সন্তানের মতো যেরকমভাবে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এরকমভাবে কবুল করুন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি হায়াতের ভিতরে রাখে, প্রতি বৎসর ইনশাল্লাহ দুলাভাইয়ের বাড়িতে খাওয়ার জন্য আসবো ইনশাল্লাহ। আপনারা কি চান না ইনশাল্লাহ?